ব্যাংক থেকে মাত্র ১ পয়সা করে চুরি করতে গিয়ে ইমান নামের এই বোকাশোকা ছেলেটা যে নিজের জন্য কত বড় বিপদ ডেকে এনেছে তা আমরা অলরেডি ওয়ান সেন্ট থিফ সিরিজের গত পর্বে দেখেছি। সেই ধারাবাহিকতায় গল্পপ্রেমী মানুষগুলোর ডাকে সাড়া দিয়ে আজ আমি চলে এসেছি এই সিরিজের পার্ট 3 এক্সপ্লেন করার জন্য। আর হ্যাঁ, যারা এখনো আগের পর্ব দেখেননি তারা পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। এই সিরিজের গত পর্বে আমরা দেখেছিলাম ইমান দেবার লোকেদের কাছ থেকে বাঁচার জন্য দৌড়ে পালাতে পালাতে একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু তখন তার বাবা দেবার কাছেই জিম্মি ছিল। তো এই পর্বে আমরা প্রথমে একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে দেখানো হচ্ছিল ছোটবেলায় যখন ইমানের মা তাকে ছেড়ে চলে যায়, একদিন ইমান ফোন বুথ থেকে তার মাকে ফোন করে, কিন্তু যখনই সে পরিচয় দেয় যে আমি ইমান বলছি, সাথে সাথেই তার মা ফোনটা কেটে দেয়। তখন ইমান আবারও বুথে কয়েন দিয়ে ফোন করতে চায়, কিন্তু তার কয়েনটা মেশিনে আটকে যায়, আর কয়েন আটকে যাওয়ার কারণে সে ফোন করতে পারছিল না। এটা দেখেই ইমানের অনেক রাগ হয়। আর তখন তার পাশে ইমানের বয়সী আরেকটা মেয়েকে দেখা যায়। মেয়েটি ইমানের কাছে এসে বলে, তুমি তো ফোন করার জন্য কার্ড ইউজ করতে পারো, কিন্তু ইমান জানায় আমার কাছে কোনো কার্ড নেই। তখন মেয়েটা ইমানকে তার নিজের কার্ড দিয়ে বলে, এখন থেকে তোমার ফোন করতে কোনো টাকার প্রয়োজন হবে না। এটা বলে মেয়েটা সেখান থেকে চলে যাচ্ছিল। তখন ইমান মেয়েটার নাম জিজ্ঞেস করে। মেয়েটা বলে, আমার নাম ইন্টান। আর আসলে সেদিনের পর থেকেই ইমান আর ইন্টানের বন্ধুত্ব শুরু হয়েছিল। ঘটনা আবারও বর্তমানে চলে আসে। আমরা দেখি ইন্টান ঘুম থেকে উঠেছে। সে ঘুম থেকে উঠে একটা কফির মগ নিয়ে সোফায় বসে পড়ে, আর ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ আসে। ইন্টারনেট চেক করে দেখে তার মা তাকে মেসেজ করে কিছু টাকা পাঠিয়েছে। মায়ের মেসেজ দেখে ইন্টার্ন খুব খুশি হয়ে যায়। সে তার মাকে মেসেজে বলে, আমি এই সপ্তাহের ছুটিতে বাড়িতে আসার চিন্তা করছিলাম। কিন্তু তখন তার মা মেসেজে জানায় এই সপ্তাহের ছুটিতে সে তার ক্লাবের পার্টিতে ব্যস্ত থাকবে। এটা বলে সে আবারও ইন্টার্নকে টাকা পাঠাতে বলে। আর মায়ের এমন মেসেজ দেখে ইন্টার্নের মন খারাপ হয়ে যায়, কিন্তু সে চুপচাপ তার মাকে টাকাটা পাঠিয়ে দেয়। সে ভাবছিল তার মায়ের সাথে তার সম্পর্ক এমন কেন। ঠিক তখন তার ফোনে আরেকটা ফোন আসে। ইমান তাকে একটা জায়গায় দেখা করার জন্য ডেকেছে। আর কিছুক্ষণ পর ইন্টার্ন গাড়ি নিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে ইমান তাকে আসতে বলেছে। সেখানে এসে ইমানকে আবারও ফোন করলে ইমান তার সামনে চলে আসে, কিন্তু ইমানের অবস্থা খারাপ ছিল, কারণ গতদিন সারা রাত সারা দিন সে দেবার লোকেদের কাছে মার খেয়েছে। ইন্টার্ন দ্রুত ইমানকে তার বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে তখন ইমানের বাবার জ্ঞান ফিরেছে। সে দেখতে পায় তাকে একটা ওয়াশরুমের মধ্যে হাতে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, আর তার সামনেই একটা বুড়ো হুইল চেয়ারে বসেছিল। তাকে দেবা খাবার খাইয়ে দিচ্ছে। আর আসলে এই বৃদ্ধ লোকটা হলো দেবার বাবা। দেবা তার বাবাকে একটা হুইল চেয়ারের সাথে বেঁধে রেখেছে আর তাকে খাওয়ানোর জন্য খুব বাজে আচরণ করছিল। আসলে দেবা এভাবেই তার বাবাকে শাস্তি দিচ্ছে, কারণ তার বাবা ছোটবেলায় তার মাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে।
ফেলেছিল। তখন ইমানের বাবা এসব দেখে দেবাকে বলে, আমার ছেলের কাছে অনেক টাকা আছে, তোমার যদি টাকার প্রয়োজন হয় তাহলে আমার ছেলেকে ফোন করে বলো, সে তোমাকে টাকা দিয়ে দেবে। তখন দেবা বলে, তোমার কি মনে হয় আমার টাকার অভাব? আমার টাকার প্রয়োজন নেই, আমার শুধু ইমানকে দরকার। এদিকে তখন ইন্টার্ন ইমানকে বাসায় আনার পর ইমান ওয়াশরুমে ঢুকে গোসল করছিল। এমন সময় ইন্টার্ন চুপচাপ তার ব্যাগ থেকে ইমানের ল্যাপটপটা বের করে নেয় আর সেটা চেক করতে যাবে, ঠিক তখনই ইমান ওয়াশরুম থেকে বাইরে চলে আসে। ইন্টার্নের হাতে ল্যাপটপটা দেখে সে একটু ঘাবড়ে যায় আর দ্রুত কাজের বাহানায় সে ল্যাপটপটা নিয়ে নেয়। ইন্টার্ন তখন কিছু না বলে ফার্স্ট এইড কিট নিয়ে সে ইমানের কাটা জায়গাগুলোতে ঔষধ দিয়ে দিচ্ছিল আর সে জিজ্ঞেস করে, তোমার সাথে কি হয়েছে? ইমান বলে, কিছুই হয়নি, আমি উপর থেকে পড়ে গিয়েছিলাম। কিন্তু ইন্টার্ন তো জানে ইমান সত্যি কথা বলছে না, তাই সে আবারও ইমানকে জিজ্ঞেস করে, তুমি যদি আমাকে সত্যিকারের বন্ধু ভেবে থাকো তাহলেই সত্যিটা বলো। কিন্তু ইমান আবারও বিষয়টা এড়িয়ে যায়। তখন ইন্টার্ন রাগ হয়ে সেখান থেকে উঠে চলে যায়। তখনই ইমানের ফোনে একটা ভিডিও আসে, সেখানে দেখা যায় দেবা তার বাবাকে টর্চার করছে আর ইমানকে দ্রুত তার কাছ থেকে ফিরে যেতে বলেছে। এদিকে ইন্টার্ন ওই রুম থেকে বাইরে আসার পর তার কাছে অ্যাশের ফোন আসে আর সে বলে, আইরিন একদিনের মধ্যেই পুরো রিপোর্ট চাচ্ছে, সেই সাথে স্যামের রিকভার করা সিসিটিভির ফুটেজগুলো সে চায়, কারণ হার্ড ডিস্কের ফুটেজগুলোতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিছু ভিডিও হার্ড ডিস্ক থেকে ডিলিট করা হয়েছে। এটা শুনে ইন্টার্ন কিছুটা টেনশনে পড়ে যায়, কারণ সে মনে মনে ঠিকই জানতো ব্যাংকের সার্ভার রুমে যা কিছু হয়েছে তার সাথে ইমান জড়িত। আর ইন্টার্ন যখন ফোনে কথা বলছিল তখন পেছন থেকে ইমান তাকে কিছু না বলেই চুপচাপ বের হয়ে যায়। ইন্টার্নের বাড়ি থেকে বের হয়ে ইমান সোজা দেবার আস্তানার দিকে চলে আসে, কিন্তু আস্তানায় ঢোকার কিছুক্ষণ আগে সে কাদাক নামের একজনকে ফোন করে। আসলে এই কাদাক একজন ড্রাগ ডিলার ছিল আর ইমান তার কাছে সাহায্য চাইতে এসেছে। কিছুক্ষণ পর ইমান আর কাদাক গাড়িতে করে যাচ্ছিল। তখন ইমান তাকে দেবার পাঠানো ভিডিওটা দেখায় আর বলে, আমাকে এমন কারো কাছে নিয়ে চলো যে কিনা আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবে। কিন্তু আসলে দেবা এই এলাকায় বেশ ক্ষমতাশীল ছিল, তাই কাদাক তখন ইমানকে বলে, আমি তোমাকে এখনো সাহায্য করতে পারবো না, তুমি আমার গাড়ি থেকে এখনই নেমে যাও। কিন্তু ইমান তারপরেও বারবার তাকে সাহায্যের জন্য বলতে থাকে। ইমান তখন বলে, তুমি আমার এই কাজটা করে দাও আর তার জন্য তোমার যত টাকার দরকার আমি দেব। কিন্তু কাদাক তার কোনো কথাই শোনে না আর তাকে সেখানে রেখেই চলে যায়। আর ব্যাংকে তখন অ্যাশ আর ইন্টার্ন আইরিনের সামনে দাঁড়িয়েছিল। আইরিন সিসিটিভির ফুটেজগুলো দেখছিল আর সব দেখার পর সে জিজ্ঞেস করে, সিসিটিভি থেকে কি এই ফুটেজগুলো রিকভার হয়েছিল? তখন অ্যাশ বলে, আমাদের কাছে শুধু এই ফুটেজগুলোই আছে, বাকি ফুটেজগুলো সব নষ্ট হয়ে গেছে। আর যতটুকু ফুটেজ আমরা রিকভার করতে পেরেছি তাতে দেখা যাচ্ছে ব্যাংকের সব তাদের নিজেদের জায়গায় ছিল। আইরিন তখন বলে, আমার মনে হয় না আমাদের ব্যাংকের কেউ এমন কিছু করেছে। তখন অ্যাশ আবারও বলে, আমাদের কাছে যতটুকু প্রমাণ আছে তাতে সেটাই মনে হচ্ছে যে আমাদের ব্যাংকের কেউ জড়িত না, কিন্তু আমি ইনভেস্টিগেশন চালিয়ে যেতে চাই আর হয়তো আমরা একসময় চোরকে ধরে ফেলবো। আইরিনের কেবিন থেকে বের হওয়ার পর ইন্টার্ন অ্যাশকে জিজ্ঞেস করে, তুমি আইরিনকে বাকি ফুটেজগুলোর ব্যাপারে কিছু বললে না কেন? তখন অ্যাশ বলে, আমি জানি তুমি কিছু ফুটেজ ডিলিট করেছো আর আমি এটাও জানি তুমি কিছু একটা লুকাচ্ছ, কিন্তু আমি তোমাকে ফাঁসাতে চাই না।
অন্যদিকে কোনো সাহায্য না পেয়ে ইমান একাই দেবার আস্তানায় চলে আসে। ইমান দূর থেকে দেখে দেবার লোকেরা সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। ঠিক তখনই একটা গাড়ি খুব দ্রুত সেখানে এসে দাঁড়ায় আর সেখান থেকে একজন বৃদ্ধ জানালা দিয়ে দেবার লোকেদের উপর গুলি করে। সাথে সাথেই তার পাহারাদার মারা যায়। ইমান একটু দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। সে বুঝে উঠতে পারছিল না ঠিক কি হচ্ছে। আর ঠিক তখন ইমানের পেছন থেকে একজন এসে তাকে টেনে নিয়ে যায়। এই লোকটা আর কেউ না, কাদাকি ছিল। আর ওই বৃদ্ধ লোকটা কাদাকের হয়েই কাজ করছিল। আসলে ইমানের বাবার কথা চিন্তা করে ইমান রাজি হয়ে গিয়েছিল, কিন্তু সে তার কাজের বদলে টাকা চায়। তখন ইমান তার ল্যাপটপটা খুলে একটা ব্যাংক থেকে আবারও হ্যাকিং এর মাধ্যমে কিছু টাকা কাদাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। তখন কাদাক বলে, আমি যাকে দিয়ে দেবার লোকেদের উপর আক্রমণ করিয়েছি সে ইবু জারার হয়ে কাজ করে। ইবু আসলে একজন ফিমেল মাফিয়া, আর এলাকার দখল নিয়ে তার আর দেবার মধ্যে অনেক দিন ধরে ঝগড়া চলছে। এমনকি ইবু দেবার থেকেও বেশি ডেঞ্জারাস। এগুলো বলে কাদাক সেখান থেকে চলে যায়। আর তখন আমরা ইবুকে দেখতে পাই তার লোকেরা একজনকে খুব বাজেভাবে পিটাচ্ছিল আর সেখানে একটা ছোট মেয়ে বিছানার উপর বসেছিল। বাচ্চাটা এই লোকটারই মেয়ে, আর এই লোকটা সবসময় তার বাচ্চাটাকে টর্চার করত। এজন্য ইবুর লোকেরা তাকে মারছে। আর ইবু বলে, আজ থেকে মেয়েটা আমার সাথেই থাকবে। এদিকে দেবার দুইজন লোক মারা যাওয়ায় সে অনেক রেগে যায়। আর তখন সে তার বাকি লোকদেরকে বলে, যেভাবেই হোক ইমানকে ধরে নিয়ে আসো। আসলে ইমানকে দিয়ে দেবার উদ্দেশ্য ছিল সে ইমানের হ্যাকিং স্কিল দিয়ে ইবুর ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দেবে, যাতে করে সব টাকা শেষ হয়ে গেলে ইবু আর দেবার সাথে ব্যবসায় কম্পিটিশন করতে পারবে না। অন্যদিকে তখন কাদাক ইমানকে ইবুর সাথে দেখা করাতে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে যাওয়ার আগে কাদাক বারবার ইমানকে বোঝাচ্ছিল এবার সামনে গিয়ে যেন ইমান তার সাথে ভদ্রভাবে কথা বলে, আর সে ঠিক যতটুকু জিজ্ঞেস করবে ঠিক যেন ততটুকুই উত্তর দেয়। কিছুক্ষণ পর সেখানে একটা কালো গাড়ি চলে আসে, আর এই গাড়ির ভিতরেই ছিল ইবু। ভিতরে ঢোকার পর ইমান ইবুকে তার হ্যাকিং স্কিলের ব্যাপারে সবকিছু খুলে বলে, আর সেই সাথে এটাও বলে যে কিভাবে দেবা তার বাবাকে তুলে নিয়ে গেছে। তাই তার বাবাকে ফিরিয়ে আনতে হলে ইমানের এখন ইবুর সাহায্য দরকার, আর এটার জন্য সে যে কোনো অ্যামাউন্ট পে করতে রাজি আছে। কিন্তু ইবু তখন বলে, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি এতক্ষণ বিশ্বাস করতাম যে আমার বাবা মারা গেছে, আর এখান থেকে নিজের জীবন বাঁচাতে অনেক দূরে পালিয়ে যেতাম। এটা বলে ইবু ইমান আর কাদাককে গাড়ি থেকে নেমে যেতে বলে। আসলে সে ইমানকে সাহায্য করতে চায় না। আর গাড়ি থেকে নামার পর কাদাক ও তখন ইমানকে একা রেখে সেখান থেকে চলে যায়, কারণ এখন কাদাক ও আর ইমানের কোনো হেল্প করতে পারবে না। পরের দৃশ্যে দেখা যায় ইন্টার্ন আবার ইমানকে ফোন করেছিল, কিন্তু ইমান ফোন ধরছে না। তখন ইন্টার্ন অ্যাশের বাড়িতে চলে আসে, আর সেখানে এসে ইন্টার্ন তার ল্যাপটপ ওপেন করে অ্যাশকে সেই সবগুলো ফুটেজ দেখায় যেগুলো সে হার্ড ডিস্ক থেকে সরিয়ে নিজের ল্যাপটপে রেখেছিল। আর ফুটেজে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল ইমান ওয়াশরুম থেকে বের হয়ে তার কাউন্টারের দিকে যাচ্ছে। এটা দেখে অ্যাশ তখন বলে, আমি আগেই বুঝতে পেরেছিলাম তুমি কিছু একটা লুকাচ্ছ, কিন্তু কেন? তখন ইন্টার্ন বলে, আসলে ইমান হ্যাকিং এ এক্সপার্ট, এমনকি আমাদের ব্যাংকের সার্ভারটাকে সেই ডিজিটাল কারমার ভাইরাসের হাত থেকে বাঁচিয়েছিল। আর আমার মনে হয় সার্ভার রুমে যা কিছু হয়েছে তার পিছনে কোনো না কোনো ভাবে ইমান জড়িত, এজন্য আমি চাইনি এটা পুলিশের হাত পর্যন্ত পৌঁছাক। ইন্টার্নের কথা শুনে তখন অ্যাশ বলে, ভয়ের কিছু নেই, তুমি একা না যে এটা লুকিয়েছো, আমিও কিছু ফুটেজ নিজের কাছে রেখেছি। এটা বলে অ্যাশ তার নিজের ল্যাপটপটা নিয়ে আসে আর সেখানে ইন্টার্নকে দেখা যায় যে সেও আইরিনের একটা ফুটেজ সরিয়ে নিজের কাছে রেখেছে। আসলে এটা ছিল ওই দিনের ফুটেজ যেদিন রেজার মৃত্যুর খবরে ব্যাংকে পুলিশ এসেছিল, আর পুলিশ আসার আগে আইরিন নিজে গিয়ে রেজার পিসিতে কিছু একটা করেছে। তার মানে রেজার মৃত্যুর ব্যাপারে নিশ্চয়ই আইরিন কিছু একটা জানতো, অথবা এমন কিছু রেজার কম্পিউটারে ছিল যেটা আইরিন চায়নি কারো সামনে আসুক। আর এই ফুটেজটা দেখার পর ইন্টার্ন অ্যাশকে বলে, তাহলে কি সত্যি রেজার হত্যার পিছনে আইরিনের কোনো হাত আছে? ঠিক সেই সময় অন্যদিকে কাদাক তার আস্তানায় জুয়া খেলছিল, কিন্তু সে একের পর এক বাজি হারছিল। তাই বিরক্ত হয়ে রেগে গিয়ে ইমানকে মারতে থাকে আর বলে, তোমাকে আর কতবার বলবো আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। তখন ইমান বলে, ঠিক আছে, যদি তুমি বারবার চেষ্টা করেও আমাকে সাহায্য করতে না পারো সেটাতে তো তোমার কোনো দোষ নেই, কিন্তু তুমি আমাকে সাহায্য করার চেষ্টা করলেই আমি তোমাকে টাকা দেব। আর একটু আগেই কাদাক জুয়াতে অনেকগুলো টাকা হেরে বসে আছে, তাই তার টাকার প্রয়োজন ছিল। টাকার কথা শুনে কাদাক একটু শান্ত হয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় কাদাক এবার ইমানকে সাথে নিয়ে দেবার রেড লাইট এরিয়াতে চলে আসে আর এখানে ঢুকে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরেই ইমান একটা ওয়াশরুমে তার বাবাকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় পেয়ে যায় আর তার বাবাকে মুক্ত করে সেখান থেকে নিয়ে যাচ্ছিল। এমন সময় ওয়াশরুম থেকে বাইরে এসে দেখে দেবার লোকেরা কাদাককে ধরে ফেলেছে আর সেখানে দেবাও চলে আসে। দেবা হাসতে হাসতে বলে, তোমার ভাগ্য অনেক ভালো যে তোমার বাবা এখনো বেঁচে আছে, কারণ আমি চাচ্ছিলাম তোমার বাবার জন্য হলেও তুমি এখানে আসো। তখন ইমান বলে, আমার বাবাকে ছেড়ে দাও, এর বদলে তুমি আমাকে যা বলবে আমি তোমার সব কথা শুনবো। কিন্তু তখন পেছন থেকে ইমানের বাবা বারবার বলছিল, না, তুমি এদের কোনো কথাই শুনবে না। ঠিক তখন সেখানে কিছু লোক এসে দেবা আর তার লোকেদের উপর গুলি করতে শুরু করে। এটা দেখে দেবার লোকেরাও পাল্টা ফায়ারিং করছিল। দুই গ্রুপের সংঘর্ষের সুযোগ নিয়ে কাদাক ইমান আর তার বাবা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখন দেবা তাদের পেছন থেকে এসে ইমানকে ধরে ফেলে আর ইমানের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, যদি তুই আমার জন্য কাজ না করিস তাহলে আর কারো জন্য কাজ করতে পারবি না। এটা বলে দেবা ইমানকে গুলি করতে যাবে, ঠিক তখনই পেছন থেকে একটা গুলি এসে দেবার মাথায় লাগে আর সে সেখানেই মারা যায়। কিছুক্ষণ তার চোখের সামনে এই দৃশ্য দেখে ইমান স্তম্ভিত হয়েছিল, কিন্তু পর মুহূর্তে দেখে আসলে ইবু দেবাকে মেরে ইমানের প্রাণ বাঁচিয়েছে। আসলে ইবু সেদিনের পর থেকে ইমানের উপর নজর রাখছিল আর সে তখন ইমানের দিকে বন্দুক তাক করে বলে, এবার বলো তোমাকে আর তোমার বাবাকে বাঁচানোর জন্য আমাকে কত টাকা দিবে? এটা বলে সে জোরে জোরে হাসতে থাকে। আসলে ইবু এই কথাটা মজা করেই বলছিল। আর এখানে আরেকটি এপিসোড শেষ হয়ে যায়। এরপর কাদাক ইমান আর তার বাবাকে গাড়িতে বসিয়ে পুলিশ আসার আগে সেখান থেকে নিয়ে যায়। ইন্টার্ন দেখে অ্যাশ একটা কাচের উপরে ইনভেস্টিগেশনের জন্য কিছু টাইমলাইন বানিয়েছে, যেখানে ইমান, আইরিন এবং ওই দিনে ব্যাংকে ঘটে যাওয়া সবগুলো ঘটনা সময় অনুযায়ী সাজানো ছিল। এটা দেখে ইন্টার্ন বলে, তুমি এখানে কিভাবে সাজিয়েছো সেটা আমাকেও বোঝাও। কিন্তু অ্যাশ বলে, এর আগে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আবার কাজ করব।
এটা বলে তারা দুজনেই একসাথে ব্রেকফাস্ট করতে বসে। খাওয়ার টেবিলে অ্যাশ ইন্টার্নকে জিজ্ঞেস করে, আমি তোমার ব্যাপারে তেমন কিছুই জানি না। তখন ইন্টার্ন বলে, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মারা যাওয়ার পর আমার মা তার গ্রামের বাড়ি ফিরে গেছে, তাই এখন আমি একেবারেই একা। এরপর ইন্টার্ন অ্যাশের পরিবার সম্পর্কে জানতে চায়। অ্যাশ বলে, ছোটবেলায় আমার বাবা মা দুজনেই মারা গেছে, আমার একজন বোন আছে আর সেই আমাকে দেখাশোনা করে বড় করেছে। তারা খাওয়ার সময় টিভিতে একটা নিউজ দেখছিল। সেখানে দেখা যায় গতদিনে ইবু আর দেবার লোকেদের যে গ্যাং ফাইট হয়েছিল সেখানে 23 জন লোক মারা গেছে। একই সময় নিউজটা ইমানও দেখছিল। ইমান আর তার বাবা বর্তমানে ইবুর বাড়িতেই ছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ আসে। ইমান দরজা খুলে দেখতে পায় ইবুর একজন লোক এসেছে আর সে ইমানকে তার সাথে যেতে বলে। অন্যদিকে অ্যাশ আর ইন্টার্ন সেই টাইমলাইন নিয়ে কাজ করছিল। এমন সময় ইন্টার্ন হাসপাতালে ফোন দিয়ে ইমানের বাবার বিষয়ে খোঁজ নেয়, কিন্তু হাসপাতাল থেকে জানানো হয় ইমান তার বাবাকে এই হাসপাতাল থেকে নিয়ে অন্য একটা হাসপাতালে ভর্তি করিয়েছে। এটা শুনে ইন্টার্ন একটু অবাক হয় আর তাই সে খুব ভালো করেই বুঝতে পারছিল ইমান নিশ্চয়ই কিছু লুকাচ্ছে। অন্যদিকে অ্যাশ মনে করে যা কিছু হচ্ছে ব্যাংকে তার পেছনে আইরিনের হাত আছে, কারণ ইমানের বিরুদ্ধে তার কাছে তেমন কোনো প্রমাণ নেই। আর তাই অ্যাশের ধারণা নিশ্চয়ই এই সব কিছুর পেছনে আইরিনই দায়ী। এদিকে তখন আমরা ইবুকে দেখতে পাই। ইবুর পুরো নাম ছিল ইবু জারা আর সে এই শহরে বেশ পরিচিত একজন লোক। ইবুর একটা ফাউন্ডেশন ছিল যেটার নাম জারা ফাউন্ডেশন, আর এখানে অনাথ বাচ্চা এবং সিঙ্গেল মাদারদেরকে রাখা হতো আর তাদেরকে দেখাশোনা এবং সকল খরচ এই ফাউন্ডেশনই দিত। আর এজন্য তাকে একটা ইন্টারভিউ দিতে হচ্ছিল। ইন্টারভিউতে ইবু বলে, আমি নিজেও ছোটবেলায় অনাথ ছিলাম, তাই আমি জানি ক্ষুধা কাকে বলে, আর আমি আমার নিজের কাজ নিয়ে এত ব্যস্ত যে কাউকে ভয় দেখানোর সময় আমার নেই। আসলে ইবুর সমাজে দুটো চেহারা ছিল। সবার সামনে সে নিজেকে মহান নারী হিসেবে দেখাতো যে কিনা সমাজের জন্য কাজ করছে, কিন্তু অন্যদিকে সে একজন গ্যাংস্টার। কিন্তু যারা তার এই বিষয়ে জানতো তাদের মুখ খোলার সাহস ছিল না। ইন্টারভিউ শেষ করে ইবু ইমানের কাছে আসে আর তাকে বলে, তোমার বাবা অনেক ভাগ্যবান যে তোমার মতো একটা ছেলে পেয়েছে, কারণ আজ পর্যন্ত কেউ আমার কাছে এসে সাহায্য চাওয়ার সাহস করেনি। এরপর ইবু ইমানকে নিয়ে শহরের থেকে ব্যস্ত এলাকায় চলে আসে আর সেখানে এসে গাড়ি থেকে নেমে তারা দুজনেই হাঁটছিল। ইবু ইমানকে বলতে থাকে যে এই যে আশেপাশে এত বড় বড় বিল্ডিং দেখছো, এখানে আমাদের দেশের সব থেকে ধনী ব্যক্তিরা থাকে, কিন্তু সাধারণ মানুষের জন্য খাবার খরচ থেকে শুরু করে জমি কিনে এক টুকরো বাড়ি করার স্বপ্নটাও দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আর এসব কিছুর পেছনে এই লোকগুলোই দায়ী, কারণ তারা চায় না সাধারণ মানুষ তাদের কাতারে আসুক। এমনকি সবকিছুর জন্য তারা গরিবদেরকে ধার দেনার মধ্যে ডুবিয়ে রাখার এমন একটা সিস্টেম বানিয়েছে যে স্বপ্ন পূরণ করতে হলে তাদের মৃত্যুর আগ পর্যন্ত লোন পরিশোধ করে যেতে হবে। ইবু আরো বলে, তুমি একমাত্র চোর না যে চুরি করো, তোমার থেকে বড় বড় চোরেরা এই বিশাল বিশাল বিল্ডিং এর উঁচু অফিসগুলোতে বসে আছে। ইবুর সব কথা শোনার পর ইমান জিজ্ঞেস করে, কিন্তু তুমি আসলে চাওটা কি? ইবু বলে, আমি এই ধরনের লোকগুলোকে ধ্বংস করতে চাই, আর এজন্য আমার তোমাকে প্রয়োজন। ইমান জিজ্ঞেস করে, যদি আমি তোমার সাথে কাজ করতে না চাই তাহলে কি হবে? তখন ইবু ইমানের জ্যাকেটের কলার ঠিক করে সেখান থেকে চলে যেতে শুরু করে। এটা দেখে ইমান ও ইবুর পেছনে যাচ্ছিল, কারণ সেও ইবুর সাথে কাজ করতে রাজি হয়ে গেছে। অন্যদিকে ইন্টার্ন সেই হাসপাতালে আসে যেখানে ইমানের বাবার সার্জারি হয়েছিল। ইন্টার্ন হাসপাতালের রিসিপশনে এসে জিজ্ঞেস করে ইমানের বাবার সার্জারির টাকা কে পরিশোধ করেছিল, কিন্তু রিসিপশনিস্ট তাকে এই ইনফরমেশন দিতে রাজি হয় না, কারণ এটা তাদের পলিসির বাইরে ছিল। অ্যাশ তখন হাসপাতালের ওয়েটিং এরিয়াতে বসেই তার ল্যাপটপে কিছু একটা দেখছিল। ইন্টার্ন তার কাছে এসে বসলে অ্যাশ বলে, যেদিন ম্যানেজার রেজার মার্ডার হয়েছিল সেদিনই তার পিসিতে কেউ একজন লগ ইন করেছিল, কিন্তু এখন তার লগ ইন হিস্টোরি পুরোপুরি ডিলিট করে দেওয়া হয়েছে। এটা শুনে ইন্টার্ন তখন অ্যাশকে তার সাথে এক জায়গায় যেতে বলে। এদিকে ইমান তখন ইবুর পিছন পেছন এসে ইবুর গাড়িতে বসতে যাচ্ছিল। তখন ইবুর ড্রাইভার গাড়ির দরজা বন্ধ করে দেয় আর ইবু তার জানালার কাচ নামিয়ে ইমানকে বলে, তোমাকে আজকে থেকেই কাজ শুরু করতে হবে, আর তুমি যত টাকা চুরি করতে পারবে সেটার অর্ধেক তোমার। ইমান এটা শুনে রাজি হয়ে যায়। আর ঠিক তখনই ইমানের ফোনে ইন্টার্নের মেসেজ আসে। ইন্টার্ন তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায়? ইমান বলে, আমি একটা জরুরি কাজে বাইরে এসেছি। কিন্তু তখনই একটা কালো গাড়ি ইমানের সামনে এসে দাঁড়ায় আর সেখান থেকে কিছু অস্ত্রধারী লোক বের হয়ে ইমানকে তাদের সাথে ধরে নিয়ে যায়। আসলে তারা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের লোক। তারা ইমানকে একটা ইন্টারোগেশন রুমে নিয়ে এসে চেয়ারের সাথে বেঁধে রাখে। আর তখন একজন অফিসার ইমানকে জিজ্ঞেস করে, তোমার বসকে? ইমান বুঝতে পারছিল না তারা কি বলছে। তখন একজন অফিসার ইমান আর ইবুর একসাথে দাঁড়ানো ফটো ইমানকে দেখায়। ইমান তখন বলে, আপনারা কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, মিস ইবুর সাথে তো তার ফাউন্ডেশন নিয়ে কথা হচ্ছিল। কিন্তু অফিসাররা বুঝতে পারছিল ইমান মিথ্যা বলছে, তাই তারা তাকে মারে। আর এবার দেবা আর তার লোকেদের লাশ দেখিয়ে ইমানকে আবারও জিজ্ঞেস করে যে তুমি এদের ব্যাপারে কি কি জানো? কিন্তু ইমান আবারও বলে, আমি এদের কাউকেই চিনি না। তখন অফিসার ইমানকে আরো টর্চার করতে শুরু করে। তখন পুলিশ অফিসার দুইজন ইমানকে আবারও সেই কালো গাড়িতে করে নিয়ে এসে একটা জায়গায় ফেলে রেখে চলে যায়। এদিকে ইন্টার্ন আর অ্যাশ যখন ইমানদের পুরাতন বাড়িতে আসে তখন দরজার বাইরে দাঁড়িয়ে ইন্টার্ন কয়েকবার ইমানের বাবাকে ডাক দেয়, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছিল না। এটা দেখে ইন্টার্নের আরো সন্দেহ হয়, কিন্তু অ্যাশ বলে হয়তো ইমানের বাবা বাইরে গেছেন। ঠিক তখনই পেছন থেকে ইমানের বাবা এসে হাজির হয় আর তার হাতে দুটো পলিথিনে খাবার ছিল। দেখে মনে হচ্ছিল যেন সে ইন্টার্নদের জন্যই নাস্তা আনতে গিয়েছিল। কিছুক্ষণ পরে সেখানে ইমানও চলে আসে, কিন্তু ইমানের কাপড় ভেজা ছিল। এটা দেখে ইন্টার্ন জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? ইমান বলে, আসার সময় একটা গাড়ি আমার উপর কাদা ছিটিয়ে দিয়ে গেছিল, তাই আমি বাইরে থেকে পানি দিয়ে সেটা পরিষ্কার করেছি। এরপর ইন্টার্ন ইমানকে জিজ্ঞেস করে, তুমি হাসপাতালে বিলের টাকা কিভাবে ম্যানেজ করলে? ইমান জানতো ইন্টার্ন তাকে এমন কিছু জিজ্ঞেস করবে, তাই সে বলে, আসলে আমি তো পুরো টাকা দিতে পারিনি, 70,000 রিঙ্গিত পরিশোধ করেছি, আর এটার জন্য আমার আত্মীয়রা আমাকে সাহায্য করেছে। ইমানের কথা সত্যি প্রমাণ করতে ইমানের বাবাও তখন বলে, আসলে আমার ভাই গ্রামের জমি বিক্রি করে টাকা পাঠিয়েছিল। তাদের দুজনের উত্তর শোনার পর ইন্টার্ন ইমানকে ওই দিনের ক্লিনিং স্টাফের ড্রেস পরে সার্ভার রুমে যাওয়ার ফুটেজ দেখিয়ে জিজ্ঞেস করে, কেউ একজন স্যামের আইডি কার্ড ইউজ করে ওই দিন সার্ভার রুমে ঢুকেছিল। তখন ইমান বলে, এটা তো স্যাম নিজেও করতে পারে। কিন্তু ইন্টার্ন বলে, সিসিটিভিতে পুরো সময়টাই স্যামকে তার নিজের জায়গায় বসে থাকতে দেখা গেছে। তখন ইমান বলে, আমিও তো আমার নিজের জায়গায় ছিলাম। কিন্তু ইন্টার্ন জানায়, তোমার পাশের কাউন্টারের মহিলা বলেছে তুমি ওই দিন অনেক সময় ধরে ওয়াশরুমে ছিলে। এটা শুনে ইন্টার্ন বলে, আমি যে ওয়াশরুমে ছিলাম সেটাও জানাতে হবে, এটা আমি বুঝতে পারিনি। ইমানের এই উত্তর শুনে ইন্টার্ন রাগ করে সেখান থেকে উঠে বাইরে চলে যায়। তার পিছন পিছন অ্যাশও উঠে আসে আর ইন্টার্ন রাগে কাঁদতে কাঁদতে বলে, আমি জানি ইমান মিথ্যা কথা বলছে, আমি তাকে ছোটবেলা থেকে চিনি, কিন্তু সে এমনটা কেন করছে? এটা বলতে বলতে ইন্টার্ন কাঁদতে কাঁদতে অ্যাশকে জড়িয়ে ধরে। আর এই দৃশ্যটা দূর থেকে ইমান দেখতে পায়। ইমানের অনেক খারাপ লাগছিল, কারণ সে তো মনে মনে ইন্টার্নকে পছন্দ করে। একটা সামান্য হ্যাকিং আজকে তার জীবনটাকে এলোমেলো করে দিচ্ছে সব দিক থেকে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী এপিসোডগুলোর জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সামনে গল্পটা আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। টান টান উত্তেজনা আর সেই সাথে এমন একটা এন্ডিং অপেক্ষা করছে যেটা আপনারা কেউ চিন্তাও করতে পারেননি। পশ্চিমবঙ্গের বাঁকুড়া থেকে আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন কৌশিক ভাই। রিমন ভাই ভিডিওটা দেখেছেন সৌদি আরব থেকে। নেত্রকোনা থেকে আমাদের সঙ্গে ছিলেন তাসনিমা আপু। হাওড়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন পুলক সর্দার ভাই। আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। খুব শীঘ্রই ফিরব আপনাদের পছন্দের কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সিনে গল্পের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।